ইয়ো কাকা, কি খবর নি?
আছি মোটামুটি জবর।
ঈদের মার্কেট করছো নি?
ঈদের কি আর করবো মার্কেট, নাই তো কোনো টার্গেট। যদি হয় একটু খিচুড়ি সিমাই তাতেই চলে যায়। তো বাতিজা তোমার কি খবর নি?
এই আমারও খবর তোমার মতে আসেনি।
তা থাও বাতিজা, যাই ওদিকে কাম আছে, দেখা হবে পরে।
পারলে দুই মুঠ যা সীমাই মুঠ খেয়ে আসো। রে বন্ধু, কি অবস্থা?
এই তো বন্ধু আলহামদুলিল্লাহ ভালো।
আরে বন্ধু, eid mubaruk, কেমন আছিস?
eid. mubaruk বন্ধু। এই তো আলহামদুলিল্লাহ ভালো। তা কই যাচ্ছিস এদিক?
এই নামাজ পড়ে সেরে ঘুরে আসতেছি।
বাসায় ভালো আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ।
তো যা মিষ্টি মুখ করে আসিস।
আচ্ছা বন্ধু এখন টাইম নাই, যাচ্ছি, পরে যাবো আমি তোদের বাসায়।
আচ্ছা তো যাস, মিষ্টি মুখ করে আসিস। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ভাবির আমার সালাম দিস. আসসালামু আলাইকুম বড় ভাই, eid mubaruk.
ওয়ালাইকুম আসসালাম, eid mubaruk. কিরে কেমন আছিস?
ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছি।
হ্যাঁ। তাই ঈদ এই সালামি এই সালামি টালামি দিবেন না?
দিবানি, সমস্যা কি?
তাই ঈদ চলে গেলে দিবেন নাকি?
আরে কেবল এই সকালবেলা শুরু হলো, নিচে এত উড়ি লাগছে কত করে।
আরে আমি আবার ঘুরে যাবো, টাকা পয়সা কিছু নাই, সালামি দেন।
ঘুরে যাবি, ঘুরে টুরে আয় তারপর দিবানি, ঘুরে টুরে আয় তারপর দিবানি।
আরে সালামি দেন, আরে সালামি দেন না কেন?
সালাম না করতে সালামি নেব কেমন করে?
আরে সালামি করবানি সমস্যা নাই, এটা পরে করবানি, আগে টা দেন।
আগে সালাম করবি তারপর ভাবি চিন্তা দেখবো সালাম দেবো দেবো না দেবো নাকি।
হ্যাঁ তাই নাকি? আরে দেন না, সালামি দেন,
সালামি আগে সালাম কর, পাও ধর, আগে পাও ধর।
পরে করবানি সালামি, পরে করবানি সালামি দেন। আরে দেন সালামি দেন,
আচ্ছা দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আতাতি করবি না, দিচ্ছি দাঁড়া।
দেন।
দেখ
এ কি দিলেন?
ওটা নিয়ে আলহামদুলিল্লাহ থাক।
এ 20টা।
20টা এবারে 20টা চকলেট হয়, যা।
আমি এই এখনকার যুগে 20টা 20টা চকলেট হয়।
20টা 20টা চকলেট হবে না, যা।
হ্যাঁ হ্যাঁ 20টা নিয়ে আর কাঁদে নাই, 20টা নিয়ে আর কাঁদে নাই ভাই, 20টা নিয়ে আর কাঁদে নাই।
আরে তোর মতো মেলা মানুষ আছে, যা।
তা দেন, তা দেন, 500 টাকা দেন।
আরে যা যা যা, আরে ঝামেলা করিস না, যা।
আরে 500, আপনার কাছে টাকা নাই তো, আপনি কি গরিব নাকি?
আর এটা টাকা পয়সা একটু সংকট আছে, যা। তোর মতো মেলা মানুষ দল লাগবে, যা।
আরে দে, আপনি দেন না কে?
হ্যাঁ আরে পুলা পাঞ্জা কিছু শুরু করছিস না, যা। 200 নোট মোট কি আছে নাকি? 200 না দুটো আর দিচ্ছি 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 দাঁড়া, দিচ্ছি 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 দিচ্ছি।
কি বাল খুঁজতেছেন? আরে দেই, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, আপনার আপনার দুইটার উপর উঠছি না।
আরে অত টানিস না, এদিক দে
দেই
দে দে দে।
20টা ভরে দিলাম, নিয়ে যান, আপনি খরচ করবেন।
হ্যাঁ আমি চলবানি কেমন করে? দে যা দে।
হ্যাঁ হ্যাঁ টা দেবানে।
গড়ি পড়ে গেল রে।
আরে গড়ি গড়ি খান দেন, দেই দেই দেই, নিবান না, নিবান না, নিবান না, নিবান না, দেই দেই, নিবান না।
কি? আরে না, আরে গড়ি দাদা না। কি? হ্যাঁ কি দে হইছে। আরে হইছে দে,
আরে আপনি বুড়ে মুড়ে হয়ে গেছেন, আপনি ঘুরে দিয়ে কি করবেন?
ঘড়ি লাগবে দে দে।
আরে আমি আজকে ঘুরবে যাবো না।
ঘুরবে যাবি, চা দিছি না, ঘড়ি কিনে যা দে।
হ্যাঁ তা আজকে দোকানপাট খোলা আছে নাকি? ঈদের দিন না?
না না ঘড়ি যাবে না, আমি ওদিক যাবো, শ্বশুর বাড়ি যাওয়ার আগে ঘড়িতে দি।
দেই। আর আপনি শ্বশুর বাড়ি যাবেন, আমার গার্লফ্রেন্ডের সাথে আমি দেখা করতে যাবো না আজকে, ঈদের দিন না।
পোলা পাঞ্জা বিয়া তো বোঝাস না, কর মতো না কো।
হ্যাঁ আপনি তো বিয়ে করছেন, আমার তো বউ নাই, বুঝেন নাই।
যা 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 যা।
আরে ভালো কথা শোনেন, টাকা পয়সা তো যা ছিল রাখিয়ে দিছি।
হ্যাঁ এটা দেওয়া নাই, আপনার বাড়ি টাকা নাই মনে হয়। টাকা পয়সা 20টা মানি ব্যাগে আছে, 20টা আপনি চকলেট কিনে খেয়ে।
পোলা বানা জ্বালালে বাঁচতাম না, ঈদের সালামি নিবে সেটা ব্যাগ মানি ব্যাগ রাখে দিল। ওটা পোলা বানালে যে কোন জায়গায় যাবো করার মতো না।
আরে ভাই চকলেট কিনে খান 20টা, ভাবি নিয়ে চকলেট কিনে খান।
হাট।
ঈদের নামাজ পড়ে আসলাম, পকেটে একটা টাকা পয়সা নাই, কি করি? শালা এতগুলো বাপ চাচা বড় ভাই ব্রাদার রইছে, তারা থাকতে আমার টাকা থাকবে না। এখন একটা কাজ করা লাগবে, যতগুলো বড় ভাই ব্রাদাররা আছে সবার কাছ থেকে আমি টাকা নেবো। যা দেখি দোস্ত বন্ধুকে আর ফেরা নেওয়া লাগবে না, ওগুলো ফোন দিয়ে কয়া দিই যে মামা আসতেছি, তাকে টাকার বুঝটা করে। হ্যালো দোস্ত, এই তো আমি 10 মিনিট চলে আসতেছি, দাঁড়া তোরা। খালি এই যে বাপ চাচাদের কাছ থেকে বড় ভাই ব্রাদার আসছে, খালি টাকা উঠাবো, 10 মিনিট মামা আসতেছি। রাখ।
হ্যাঁ বন্ধু,
হ্যাঁ কই তুই?
আরে এই যে একটু বাগানে আসছিলাম, ওই যে দেখতে আসলাম যে বাগানে কি আছে না আছে।
আরে চালু আয়, আমি দাঁড়া হইছি।
আচ্ছা বন্ধু দাঁড়া, আমি 5 মিনিটের ভিতরে আসতেছি।
আচ্ছা চালু আয়।
আচ্ছা বন্ধু।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। ভাতিজা কেমন আছো?
এই তো eid_mubarak কাকা, ভালো আছি।
এই তো eid_mubarak. তা কই যাওয়া হচ্ছে ভাতিজা?
এই তো কাকা এখন ঈদের নামাজ পড়ে আসলাম, সব দোস্ত বন্ধুরা ঘুরতেছে, এখন আমি ঘুরতে যাব। আপনাদের মতো এত কাকারা থাকতে আমি আজকে আমার পকেটে টাকা নাই, এটা কথা।
আরে ভাতিজা সকালে দেখা করতি না, নামাজের আগে যদি দেখা করতি নাহলে তো সেরকম তো আর ভালো হতো, তোর এখন এরকম থাকা লাগতো না।
হ্যাঁ সেটা কথা না, কথা হচ্ছে এখন আমার ঈদ বোনাস চাই, ঈদ বোনাস দেন।
আরে ভাতিজা এখন একটু বিজি আছি, আমি ওই যে আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছি, তুই বিকেলে আমার সাথে দেখা করিস, তারপরে তোর এই ঈদ বোনাস আমি দিবানি।
এই সারা বছর চেষ্টা করছেন মানছি, আজকে ঈদের দিন জীবনে কোনোদিন আপনার কাছে ঈদ বোনাস চাইছি?
না সেটা অবশ্যই ঠিক আছে, তা চাস নাই না,
এমনি কোনোদিনও টাকা চাইনি, আজকে টাকা চাইছি, এখন টাকা দিতেই হবে,
কি এটা ঝামেলা ফেলাই দিলে। আচ্ছা দাঁড়া
ঈদের দাবি বলে কথা।
নে ভাতিজা দেখো।
এটা কি দিলেন কাকা?
আরে ভাতিজা দেখতে পাস না আমার কাছে এখন অত তো টাকা পয়সা নাই, এই দেখ বেশি টাকা পয়সা নাই।
ওই 500 টাকার নোট দেন।
আরে 500 টাকা নোট আমার লাগবে, আমি একদিন যাচ্ছি, তুই বোঝোস না কে ভাতিজা?
এত টাকা থাকতে এত টাকা কি করবেন? কাকা 500 টাকা দেন, 500 টাকার নোট দেন আগে।
আরে কই এত টাকা, এই যে ধরে যা, আর 100 টাকা দিলাম, তা কিছু করিস না ভাতিজা।
না না না, আরে কাকা এটা কি দিলেন দেখেন তো, আপনার এদিক তাকান।
আরে ভাতিজা,
200 টাকা, 200 টাকা কি হবে আপনি বলেন?
আরে ভাতিজা 200 টাকা অনেক কিছু, একটু ম্যানেজ কর
না না ম্যানেজ করবানি, এরপরে ঈদে ম্যানেজ করবানি। ওই 500 টাকার নোটটা দেন।
না। তুই যে কি ঝামেলা ফেলাই দিলি রে, যা যা তা ভালো থাকিস।
এই যে হচ্ছে কাকার মতো কাকা।
আচ্ছা ওই যে তোর আব্বুর কইস আমার সাথে দেখা করার জন্য।
আচ্ছা কাকা দেন।
আচ্ছা তা ভালো থাকিস।
আচ্ছা ব্যাস বুঝতে হয়ে গেল, 500 টাকা আর 100 600 আর 100 700, একদম বুঝ হয়ে গেছে। এই 700 টাকা দিয়ে দোস্তকের সাথে এটা দিয়ে ঘোরার ব্যবস্থা হয়ে যাবে। আর কিছু টাকা আর এক কাকার কাছ থেকে নেবো, ওটা তো 1000-1200 তে হয়ে যাবে, ঈদ খরচ ভালো মতোই চলবে, সমস্যা নেই। হ্যাঁ বাবা আজকে সেরকম করে খসাইছি কাকার কাছ থেকে, খালি চেষ্টামি করো না, আজকে খসায় দিছি।
কিরে হৃদয় কোনে গেল? এখন আসার কথা, আমার ঘড়িটা ছোট ভাই নিয়ে গেল হাতের থেকে, বুঝলাম না কাহিনী।
আরে বন্ধু আমি চলে আইছি।
ও আইসা আচ্ছা ভালো কথা।
হ্যাঁ বন্ধু, eid mubaruk.
eid mubaruk, eid mubaruk. এই এখন এতবার তুই গায়ে জড়াজড়ি করস, তো এসে একবার eid mubaruk করলাম না, তোর গাও দেখা গন্ধ, তুই এখন আবার eid mubaruk করবে।
এই কি হয়েছে ক বন্ধু? তুই একটা কথা কইলি, আমি বিদেশে লাঠা মাসে নিয়ে এসে সৌদি থেকে 5000 টাকা দেয়, তারপর তুই আমার যদি এরকম যদি অপমান কর।
হ্যাঁ তুমি যে লাটা বানিয়েছো জানি, বুমরা গন্ধ করছে এটা দিয়ে
আরে একটু গন্ধ না, দেখ দেখ। আরে
তুই সর সর দি সর বন্ধু সর সর। এটা কথা বলি তুই ঈদের দিন তুই এই পারবি পাইছিস কোনে দূর।
বন্ধু তুই একটা কথা কইলি, এই পবিত্র ঈদের দিনে তুই আমার এরকম অপমান করতে পারি?
আর আমি তোর অপমান করে পারি নাকি? তুই কি কষ্ট না কর? আর বন্ধু যা।
যা সর, তোর সাথে কথা নাই।
আর না বন্ধু দিকে আর আমি তোর আর অপমান করে পারি
না তুই যে কেবল যে করলি অপমান,
কে? আমার তোর অপমান করলো? আর তোর খালি করলাম যে তুই ঈদের দিন এটা কি আর পারফিউম একটু গন্ধ গন্ধ করছিল, তার সমস্যা না। তোর eid mubaruk eid mubaruk.
এ না এটা কি আবার গোলাগুলি, ভালো করে আয়।
আর তুই তো বুঝতে চাইছিস তোর গেঞ্জি পাঞ্জাবিতে একটু দুর্গন্ধ করছে, বাট এটা ম্যানেজ করিস, সমস্যা নাই।
বন্ধু তুই একটা কথা বলি, আমি বিদেশ থেকে লাঠাম সেন্ট নিয়ে আসছি, একটা অরিজিনাল ব্র্যান্ডের সেন্ট, তুই আমার অপমান করলি।
হ্যাঁ তুই যে গেলা আর আমার সেন্টার আছে আমি জানি যে বুমরা গন্ধ করছে, যাই হোক সমস্যা নাই কেটে নিয়ে।
না বন্ধু তুই আমার অপমান করছিস এই ঈদের দিন, যদি অন্য দিন একটা করতাম নাহলে আমি একটা কিছু মনে করতাম না, তুই আমার এই পবিত্র দিন অপমান করলে আমি মানতে পারি না।
আর তোর আমি অপমান করছি, আর শোন শোন, আর তোর আমি অপমান করবো, তোর বন্ধুরা কি কষ্ট করে, আর তোর আমি কোলাকুলি করতেছি, হ্যাঁ কোলাকুলি করতেছি।
থাক হ্যাঁ মানে এটা কোলাগুলির ভিতর
আর এটাই ম্যানেজ করে নিস না, আর তোর পাঞ্জাবি একটু গন্ধ করছে বাট ম্যানেজ করি না।
কই যাবে এখন?
চল আইতে আসি। বাইরে কি বোর কাছে ভিতরে শুবি নাকি যে এখনই?
আরে না বোর কাছে ভিতরে যাবো কে, এই যে বাইসে বাইসে তো ওকে আমি দল লাগবে না।
তুই যে সালামি দিবি না তা আমি জানি, তুই ইচ্ছা বাই করে দাস। আর আমার ভাই আমার ছোট ভাই আমি 5000 টাকা দিয়ে আসছি খানে কাকে, আর হাতে ঘড়ি, হাতের ব্র্যান্ডের ঘড়িটা ছাড়িয়ে দিছি আমি।
কি 5000 টাকা দে। বন্ধু তোর তো মন বড়, তুই বলছ না, আর আমার তো মন তার চেয়ে বড়।
হ্যাঁ তুই যে ছোট লোক আমি জানি।
তুই একটা কথা কইলে আমার বাইশ তারিখ আগে সালামি দিয়েছিল 700 টাকা,
হ্যাঁ 700 টাকা খেলনাটা কিটা দিয়েছিল আমি জানি, বুঝছিস নাই কো?
কি বাংলাদেশে অরিজিনাল শেখ মুজিবের টাকা।
হ্যাঁ আমি তা তো জানি।
তুই তো জানবি, তুই তো খালি আমার অপমানই করে পারো, তার তো কিছু না।
অপমান না তো তুই কি কস আবুল তাবুল, 700 টাকা দিয়েছিস তুই দিবি 700 টাকা?
তুই বিশ্বাস যাস না, চল আমার ভাইস্তার কাছে নিয়ে যাচ্ছে, তো আমি ওই তোর দেখা দেবেন।
হ্যাঁ চুপ কর, তুই 700 টাকা দিবি চল। হয়েছে তোর টাকা পয়সা গল্প বাদ দাও আয়।
তুই আমার খালি অপমান সারাদিন করেই যাবি।
না তোর অপমান করবো, তুই কোনো কথা করি, তুই পাঞ্জাবি পড়ছিস, এটা গন্ধটা পাঞ্জাবি পড়ছিস, এটা কোনো কথা হলো?
তোরা আমি আবার করছি, এটা সৌদি থেকে লাঠাম কিনা অরিজিনাল ব্র্যান্ড,
হ্যাঁ লাটা আমাকে অরিজিনাল ব্র্যান্ড তাই তোর ওই কথা বাদ দে।
তোরা আমি বুঝাইতে পারবো না, খালি তুই আমার অপমান করি সেটা আমি জানি। তো
চুপ কর বন্ধু, আচ্ছা দি
এই বন্ধু কি হয়েছে তোর? আজ যাই দিলি?
যাই হোক না কখন আমি কই বন্ধু, আমার তো ছোট ভাই টাকা পয়সা সব নিয়ে গেছে, কোনো টাকা পয়সা দে।
হ্যাঁ কি ক? কে একটু আগে তো ফুটানি মারাইছিলি যে আমার বাইশ 5000 টাকা দিয়েছি, আমি কি হলো তোর ফুটানি?
বন্ধু তুই মনে হয় আমার রাইগ আছে, আরে আমি তোর কাছে মজা করছি, কি বলিস না, ঈদের দিন আমি তোর অপমান করে পারি?
কি তুই আমার সেন নিয়ে একটা যে অপমান করছিস, আমি তোর কি মানে এমনি টাকা দেবো?
আরে তুই মানে রাইগ আছে, আমি তোর অপমান করে পারি, মানে মজা করলাম, তুই মজাটা বোঝস না। আরে আমরা ছোটবেলায় কত মজা করছি না,
তুই এমনি দিন অপমান করতি, তুই পবিত্র দিনে কি অপমান করলি? আমার মনে অনেক কষ্ট আছে এখনো।
আর মজা করছি বন্ধু, মজা করছি, তুই ওর করে টাকা দিস.
না বন্ধু, আমার কাছে অত টাকা পয়সা নাই।
তুই শালা ছোট লোক, আমি জানতাম তোর কাছে আমি নত হারে ভুল করছি, তোর কাছে কয় আমি ভুল করছি।
কে তুই যে ওই যে বিদেশে থাই আসলি, তুই কি করছিস?
আমি কি করছি আমি তো দেখা বেড়াই, আমি কি করছি না করছি। হ্যাঁ
দেহা বেড়াবি কে তুই? তুই যে 22 থেকে 5,000 টাকা দিছিস, আর কটা বেশি করে হারিয়ে গেছিল না?
হ্যাঁ, তা আমি টাকা পকেটে নিয়ে ঘুরে বেড়াই, তুই দিবি না না করে দিতি।
না, সেই কারণে তখন আমার কাছে বিক্রি করে আইসাস।
আয় ওইসে তোর কাছে চা লাগবে না, তোর কাছে ভিক্ষা চালাম কোনতে, তোর কাছে টাকা চাইছিলাম, ধার চাইছিলাম।
কে কি দার? তোর তো গত বছর 50,000 টাকা ছিলাম, তোমার টাকা দিছিলি, কইছিলি তো আওলাদ।
হ্যাঁ, তোর ওই টাকার বদলে তোর যা বড় সোনা এনে দিলাম, গয়না এনে দিলাম, হার এনে দিলাম, গয়না রুড়ি এনে দিলাম, সেটা তোর কিছু করলি না কো।
সেটা তো আমি তো টাকা বাড়ি পাঠাইছিলাম, তুই যে আমার আব্বার কাছে কইছিস যে কাকা টাকা দেন, বাবির জন্য কিছু কিনে দেওয়া লাগবে, সেটা তো কি তুই সেপাম করলি না?
হ্যাঁ, তারপরে তোর সল পালের জন্য কত কিছু কিনে দিলাম, এটা তোর কোনো সময় করলি না কো। তুই টাকাটা কথা বন্ধু হন, আমি তোর কি কই?
হ্যাঁ ক।
এই বন্ধু চল, তোর তো আমি ঝগড়াঝাটি করবে চাইছি না, চল।
আসসালামু আলাইকুম কাকা, eid mubarak.
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, eid mubarak, eid mubarak কাকা।
এই ভাই স্যার দাঁড়া এক মিনিট, এক মিনিট।
তোর আবার কি হয়েছে?
কি হয়েছে কাকা আবার?
তুই তো একটা আস্তা ছোট লোক।
তোর ছোট লোক দিয়ে আমার কোন গেল ছোট লোক দিয়ে মনে হয়?
আমি যে লাঠাম্বা সেন্টার সৌদিতে নিয়ে আসি, আমার বাইশটা সেই সেন্টার নিয়েছে, তুই আমার সাথে কুলাকুলি না করে আমার বাইশটার সাথে কে করলি?
আরে তুই তো তোর বাইশের মতোই ছোট লোক, দেখা গেছে তুই চা চা বসলি।
সেই কারণে তো 22 টাকা আছে, সেই কারণে আমার কাছে একটু টাকা চাইলে তুই যে কটা টাকা দে।
এই বেটা, তোর কাছে ধার চাইছিলাম, তুই চুপ কর দেওয়ান মানুষজনের সামনে চুপ কর।
হ্যাঁ যা।
এই এত এত বেজাল করেন না কাকা, ঈদের দিন ঈদের একটা সমন্বয় আইন, ঠিক আছে? কথা হচ্ছে যে এখন আমার ঈদ বোনাস দেন কাকা এতক্ষণ।
আচ্ছা আচ্ছা, এই দাঁড়া এক মিনিট, এক মিনিট, তোর নামে একটু 700 টাকা দিলাম,
আরে কাকা 700 টাকায় কি হয় এখন? নিজের পকেটে 10,000 20,000 টাকা রাখেন, তারপর 700 টাকা দিয়ে বুঝ দিতেছেন।
আচ্ছা ভাই, তো শোন, তোর ঈদ সালামের দাবি কত?
আমার দাবি 500 টাকাই দেন বেশি।
দে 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 এখন দে।
দিবান না কো, চুপ মার থাক তুই।
এ বাইশটা আর বেশি করে চা।
হ্যাঁ হ্যাঁ, না না 1000 দিলে ভালো হয়, 1000 দেন তাহলে।
এই ভাই, তোর কি আমার দেশ ছোট লোক মনে হয়? তুই আমার কাছে 1000 টাকা চালি,
না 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 না, হ্যাঁ না 2000 টাকাই দিন।
আরে শোন, শোন, এই দাঁড়া,
আর মন মানুষের কাছে এত ছোট, তুই 2000 টাকা চাস।
তোর মন মানসিকতার কথা আমি জানি, 5,000 টাকা চাই।
1000 দেন কাকা, 5000ই দেন, দেন।
আরে বাইশটা, আমার মন মানুষের সম্বন্ধে তুই জানো না তোর কোনো,
আমি জানি তোর মন মানসিকতা কি, তুই
ও হ্যাঁ হ্যাঁ
তুই চুপ করে থাক।
আস্তে ছোট লোক।
কাকা, তাহলে 500 টাকাই দেন।
এই বাইশটা, তোর কি আমার দেশ ছোট লোক মনে হয়? তুই আমাদের 500 টাকা চাস,
না না না, আপনাদের ছোট লোক না, ফকির নেই মনে হয়।
কি কষ্ট তুই আবল তাবল।
আচ্ছা ভাইস্তা শোন, ওর কাছে 500 টাকা চাইস না, 5,000 টাকা চা।
হ্যাঁ এখন
ইসলামই তো এই বছরে একটা দিন, একদিনই তো 5,000 টাকা চাই।
হ্যাঁ হ্যাঁ কাকা 5000 টাকাই দেন। এই যে কাকা একটু ভালো কথা কইছে,
বাইশটা, তোর আমার মন মানুষের মধ্যে ধারণা নাই, তুই আমার কাছে 5000 টাকা চাস কেমন করে? আমি তো 10,000 টাকা দেবো, যা বাইশটা কর দিলাম, যা।
দেন দেন দেন, এখনই দেন, এখনই দেন।
আমি তোর জানি, শোন, আমি তোর জানি তোর মন মানসিকতা কেবে, তুই আস্তে একটা ছোট লোক
আরে বাইশটা, হ্যাঁ তোর মতো
না, আমার মতো না হলে আমি এমনি 700 টাকা দিই।
বাইশটা, তোর আমি 15,000 টাকা দেবো, যা কর দিলাম, যা।
দেবো না কাকা, এখন দেন, ঘুরবে যাওয়া লাগবে, বন্ধুরা তারা রয়েছে।
আরে বাইশটা, আমি তো মানি ব্যাগের নেই কো।
এই দেখ, তুই ছোট লোক একটা প্রমাণ দিয়ে দিলি, যদি টাকা তোর ইচ্ছা থাকতো তুই আগে টাকা দিয়ে দিতি
এই এই বেটা, আমার মানি ব্যাগের নেই, তাই তাই তুই আমার দেখি তোর ছোট লোক মনে হয় নাকি?
না। তুই কোন অ্যাঙ্গেল তো বড় লোক।
হ্যাঁ এই বাইশটা, আমি তোর বিকালবেলা দেবানি, যা
বিকালে কাকা সত্যি দিবেন তো?
বিকালে দেবানি, যা।
এই বাইসতে যাস না, যাস না, আগে টাকা নিয়ে যা, বিকেলে থাকবেন না।
কাকা এই যে কাকা ঠিক কথা কইছে, টাকাটা দেন তো।
না না, আমি তো বিকালে দেবানি বাইশটা, আমি তো 15,000 টাকা দেবো, কইছি না, যা। আরে শোন, তুই যেহেতু সালাম করছিস, তোর একটা সম্মান থাকা দরকার। মানি ব্যাগ যদি আইন নেই কো, যা, এটা নিয়ে তুই খুশি থাক, যা।
দেখ দেখ তুই কেবে ছোট লোক, তুই 20 টাকা দিলি সালামের বদলে।
আরে বেটা, মানি ব্যাগ আনছি নাকি? মানি ব্যাগ আনলে আর আমি 15,000 টাকা দিতে আমার কি?
মানি ব্যাগ তো বোর কাছে থুয়াইছাও,
হ্যাঁ বেশ যা, আমি তোর এই বেশ তুই 5000 টাকা নিয়ে থাক, এই আমি তো 15,000 টাকা দিবানি, আর এই 20 টাকা নিয়ে থাকছি। হ্যাঁ এই আয়। আল্লাহ ছোট লোক যিনি কোন কর।
শালা ছোট লোক আমি না, তুই সেটা ভালোই দেখা গেছে।
শালা জানতাম এই ছোট লোকটা এরকমই করবি। আর এই কাকা ওই কাকার কাছ থেকে পাও ধরা লাগলো না, হাত ধরেই সালাম দিলাম, কুলাকুলি করলাম, দিল 700 টাকা। আমি জানতাম ওই ফকিন্নি 20 টাকার উপরে দিবি না, খালি গল্প বড় বড় কইরেই যায়। আর হৃদয় কাকাই ভালো, ওই সুয়াক কাকা এক নম্বরের শেষরা। এই শেখ মুজিবের 20 টাকা দিয়ে এতে একটা কোকো হবি নে, কি করবো কত? যা কপাল ভালো 700 টাকা দিছে, তাহলে এই 720 টাকা দিয়েই ঘুরতে যাইতে হবে। আমি জানি পাক্কা ছোট লোক। আর ওই সুহাগ কাকা আজ জীবনেও 15,000 টাকা দিবি না, এই 20 টাকা দিয়ে কবি কি আর তোর দিছিলাম না সকালবেলা টাকা, আমি জানি। তা থাকবে কিছু করার নাই, কপাল ভালো হৃদয় কাকা ছিল, কাকা এখন ঘুরবে হৃদয়।
আসসালামু আলাইকুম গাইজ, আপনারা আশা করি সকলে অনেক ভালো আছেন। আর আজকে ঈদের দিন আপনাদের সবাইকে eid_mubarak.
আমাদের এই Baba Gang চ্যানেলে যে কটা ভিডিও আপলোড করা হয়েছে জানি না কিরকম আমরা পারফরমেন্স করতে পারছি, আর আপনারা আমাদেরকে সাথে রাখবেন বা আমাদের পাশে থাকবেন যে আমাদের ভিডিওটা কোনটা কীরকম হয় সেই ভিডিওতে কমেন্ট করবেন, আর যে ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগে সেই ভিডিওটা কমেন্ট করবেন, যাতে ওই ভিডিওটা নেক্সট পার্ট আমরা আনতে পারি।
গাইজ আপনাদের যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফলো এবং লাইক দিয়ে থাকবেন, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন।
আবারও আপনাদেরকে eid_mubarak জানাচ্ছি, আশা করি সকলে ভালো থাকবেন। আর আসসালামু আলাইকুম।